ইমাম গাজজালি একবার একটা গল্প বলেছিলেন এক ব্যক্তি জঙ্গলে হাত ছিলেন হঠাৎ দেখলেন এক সিংহ তার পিছু নিয়েছে তিনি প্রাণ হয়ে দৌড়াতে লাগলেন কিছু দূর গিয়ে একটি পানিহীন কুয়া দেখতে পেলেন তিনি চোখ বন্ধ করে দিলেন চাপ পড়তে পড়তে তিনি একটি ঝুলন্ত দড়ি দেখে তা খপ করে ধরে ফেললেন এবং ওই অবস্থায় ঝুলে রইলেন উপরে চেয়ে দেখলেন কুয়ার মুখে সিংহটি তাকে খাওয়ার অপেক্ষায় দাঁড়িয়ে আছে নিচের চেয়ে দেখলেন বিশাল এক সাপ তার নিচে নামার অপেক্ষায় চেয়ে আছে বিপদের উপর আরো বিপদ হিসেবে দেখতে পেলেন একটি সাদা আর একটি কালো ইঁদুর তার ফেলতে চাইছে এমন হিমশিম অবস্থায় কি করবেন যখন তিনি বুঝতে পারছিলেন না তখন হঠাৎ তার সামনে কুয়ার সাথে লাগোয়া গাছে একটা মোচাক দেখতে পেলেন তিনি কি মনে করে সেই মোচাকের মধুতে আঙুল ডুবিয়ে তা চেটে দেখলেন সেই মিষ্টতা এতই বেশি ছিল যে তিনি কিছু মুহূর্তের জন্য উপরের বর্জনরত সিংহ নিচের হা করে থাকা সাপ আর দড়ি কাটা ইঁদুরদের কথা ভুলে গেলেন ফলে তার বিপদ অবিষ্মী হয়ে দাঁড়ালো ইমাম গাজজালি এই গল্পের ব্যাখ্যা দিতে গিয়ে বলেন এই সিংহটি হচ্ছে আমাদের মৃত্যু যে সর্বক্ষণ আমাদের তাড়িয়ে বেড়াচ্ছে সেই সাপটি হচ্ছে কবর যা আমাদের অপেক্ষায় আছে দড়িটি হচ্ছে আমাদের জীবন যাকে আশ্রয় করেই বেঁচে থাকা সাদা ইঁদুর হলো দিন আর কালো ইঁদুর হল রাত যারা প্রতিনিয়ত ধীরে ধীরে আমাদের জীবনের আয়ু কমিয়ে দিয়ে আমাদের মৃত্যুর দিকে নিয়ে যাচ্ছে আমকহল দুনিয়া যার সামান্য মিষ্টতা পরক করে দেখতে গেলেও আমাদের এই চতুর্মুখী ভয়ানক বিপদের কথা ভুলে যাওয়াটা বাধ্য মহান আল্লাহ তালা আমাদেরকে এই ঘটনা থেকে শিক্ষা নিয়ে পরকালীন ভিত্তিক জীবন বলার তাফিক দান করুক হামিন